Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো, নাম্বার অ্যানালজি বা রিজনিং প্র্যাকটিসের ওপর দুটো অঙ্ক আছে। 2 বরাবর 6 হলে 4 বরাবর কত হবে? অপশান 52, 62, 64, 24। দেখো, আমি একেবারে সরাসরি অঙ্কেই চলে যাচ্ছি, অন্য কোনোভাবে করা এটা সম্ভব না। দেখো, 2 এর কিউব ইকুয়াল টু 8, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 মাইনাস 2 ইকুয়াল টু 6, এই 6। নাও সেম লজিক, 4 এর কিউব ইকুয়াল টু 64। Now 64 minus 2, কোন 2? এই যে এই 2, এখান থেকে যে 2 বাদ দিয়েছি সেই 2 ইকুয়াল টু হচ্ছে 62। ওকে, নাও আমাদের দেখতে হবে অপশান 52, 62, 64, 24, 62 is the right answer. Next অঙ্কটা দেখো, 24, 32, 11, 48, 64, 22। দেখতে একটু বিদঘুটে হলেও অঙ্কটা খুব সহজ। দেখো, 24, 2 প্লাস 4, আর এই যে 32 এ 3 প্লাস 2 ইকুয়াল টু 4 আর 2 6, 3 9 আর 2 11, এই 11। ওকে, নাও ঠিক সেম লজিক, 48-এর 4 প্লাস 8, নাও 64-এর প্লাস 6 প্লাস 4 is equal to 8 আর 4 12, 12, 16, 18, 2 22। ওকে, এই 22। নাও সেম লজিক, 4 plus 5 plus 9 plus 0, 4 আর 5-এ 9, 9 আর 9 যোগ করলে হয় 18। অপশানে দেখো 18 আছে এখানে, 15, 16, 17, 18 last. So 18 is the right answer. আজকে এখানে শেষ, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ওকে, সকলে প্র্যাকটিস করবে।